নমস্কার, শুভেচ্ছা সবাইকে। আজকে চর্চা করছি JaatTaal। JaatTaal আট মাত্রা বিশিষ্ট একটি সমপদী তাল। এই তাল আমি হাতে তালি খালি দিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রথমে মধ্যলয়ে দেখাচ্ছি। ধা ধিন ধা ধাগে তিন তা তিন ধা ধাগে ধিন তেরে কেটে ধা ধিন ধা ধাগে তিন তা তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধাগে তিন তা তিন ধা ধাগে ধিন তেরে কেটে ধা। তো প্রথমে আমি মধ্যলয় বাজিয়ে শোনাচ্ছি। One two three go. ধা ধিন ধা ধা তিন তা তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা তিন তা তিন ধা ধা ধিন। তো এই তালের বাজানোর সময় ধা ধিন ধা ধা তিন তা তিন ধা ধা ধিন এই বোলটি ছাড়াও সঙ্গত করার সময় আরেকটি বোল বাজানো হয়। ধা ধিন ধা ধাগে তিন তা তিন ধা ধা গে ধিন তেরে কেটে ধা ধিন ধা ধা গে তিন তা তিন ধা ধা গে ধিন তেরে কেটে ধা ত্রেকে ধিন ধা ধা গে ধিন তা ত্রিকে তিন ধা ধা গে ধিন তেরে কেটে ধা ত্রেকে ধিন ধা ধা গে তিন তা তেতে তিন ধা ধা গে ধিন তেরে কেটে ধা ত্রেকে ধিন ধা ধা গে তিন তা ত্রেকে তিন ধা ধা গে ধিন তেরে কেটে ধা। এখন এই জত্তালটিকে যদি আমি বিলম্বিত করে বাজাই তাহলে আট মাত্রা ঠিকই থাকবে, বাড়বেও না কমবেও না, কারণ JaatTaal/যৎ-তাল আট মাত্রা। তো যখন গায়কী বিলম্বিত করে গাওয়া হবে তখন তালটিকেও আমি বিলম্বিত করে সেই গায়কির সঙ্গে মিল রেখে বাজাবো। তাহলে আমার যে বাজানোর যে গতি যদি বিলম্বিত হয় তাহলে আমার বাজানোর গতিটাও বিলম্বিত করতে হবে, এটাই বিষয়। তো বিলম্বিত করে কিভাবে বাজাবো আমি একটি উদাহরণ এখানে দিচ্ছি যে ধা গ্যাপ, আমি একটি গতি নিয়ে নেব যে এক দুই তিন চার, এরকম করে একটু গতি নিয়ে নেব। যদি মধ্যলয় আমি বাজাই যে এক দুই তিন চার, ধা ধিন ধা গে তিন তা তিন ধা গে ধিন, তো বিলম্বিত এর চেয়ে হাফ হয়ে যাবে যে ধা আ ধিন ইন, ঠিক এইভাবে বিলম্বিত বাজবে। তো আমি একটু বাজানোর চেষ্টা করছি। ধা আ ধিন ইন ধা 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 গে তিন ইন তা আ তিন ইন ধা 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 গে ধিন তেরে কেটে ধা আ ধিন ইন ধা ধা গা গে তিন ইন তা আ তিন ইন ধা ধা গা গে ধিন তেরে কেটে ধা, ঠিক এভাবে বাজবে। তো আমি শিল্পীর যে গায়ন শৈলী, তার যে বৈশিষ্ট্য, সেই বন্দিশের যে গতি, সেই গতির উপরে আমি বাজানোর চেষ্টা করব।